তাকাও। ও, এটা কি মা? হরিণ। ইয়েস, এটা কি মা? হরিণ। মামাম, এটা কি বেবি? হরিণ, তাই না? ইয়েস, অনেক সুন্দর ন্যাচারাল ভিউ দেখতে। দেখেন রাসেল শিশু পার্ক, তার মাঝখানে একটা সুন্দর ছোট্ট শিশু চাঁদের কোনা। আমার হলো রাজকন্যা। আয় রাজকন্যা, সে ঘাস, ইয়েস, সে ঘাসের উপর দিয়ে বেড়াচ্ছে একা একাই। দেখেন কিভাবে। এটা কে? কে কে? কোথায় যায়, কোথায় যায়? প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। এই যে দেখেন আমার মেয়ে মিউজিক শুনতেছে আর নাচতেছে একা একাই। দেখেন সে ডান্স করে। দেখেন গাছের পাতার মধ্যে কে? আমার রাজকন্যা। এই হলো আমাদের মা মেয়ে। এই হলো পরিবেশ।